হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আর একটা নতুন ভিডিও দেখাবো। এই নতুন ভিডিওটা হচ্ছে সাড়ে পাঁচ শতাংশের একটা জমি, এটা বিক্রি হবে। মোটামুটি একটা হাউজিংয়ের মতো, ছোট একটা হাউজিংয়ের মতো। এটার ভিতরে এই সাড়ে পাঁচ শতাংশ জমিটা বিক্রি হবে। আমরা যে রাস্তাটা আগে দেখালাম এটা হচ্ছে আপনার শহীদনগর থেকে আসছে, অর্থাৎ মাতুয়াইল মেডিকেল থেকে দক্ষিণ দিকে শহীদনগর। আবার পশ্চিম দিকে যে রোডটা গেছে এটা হচ্ছে রায়েরবাগ থেকে কদমতলি পাকার মাথা বলে। এই রোডটা হচ্ছে বিশ ফিট এবং আমরা এখন বর্তমানে যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটা হচ্ছে বারো ফিট, অর্থাৎ বারো ফিট রোডটা দিয়ে গেলেই আমরা যখন সামনে যাব, অর্থাৎ প্লটটা সামনে যাব, তখনই হচ্ছে সাড়ে পাঁচ শতাংশের জমিটা আমরা দেখতে পাবো। যে রোডটা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে বারো ফিটের একটা রোড। সামনে কয়েকটা বিল্ডিং হয়েছে, অনেক বড় বড় কয়েকটা বিল্ডিং হয়েছে। জমিটার দাম একটু কম আছে, অর্থাৎ যদি কেউ কম দামে জমি নিতে চান তাহলে এই জমিটা দেখতে পারেন। এটার কাগজপত্র ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, খুব সুন্দর একটা জমি। কিন্তু এই জমিটার একটা ভালো বিশেষত্ব হচ্ছে জমিটার পরের প্লটটাই হচ্ছে রায়েরবাগের মোহাম্মদবাগ, অর্থাৎ ঢাকা সিটির ভিতরে পড়ছে, কিন্তু এই প্লটটা পড়ছে হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে, দেলপাড়া মৌজের ভিতরে পড়ছে। আর এই প্লটটার প্রতি কাঠার মূল্য, অর্থাৎ প্রতি কাঠার মূল্য হচ্ছে মালিক নির্ধারণ করছে আঠারো লক্ষ টাকা করে। অর্থাৎ আপনি যদি এই জমিটা নিতে চান তাহলে অবশ্যই প্রতি কাঠার মূল্য হচ্ছে আঠারো লক্ষ টাকার হিসেবে নিতে হবে। সাড়ে পাঁচ শতাংশ জমি। আমরা বারো ফিট রোডটা দিয়ে যাচ্ছি, অর্থাৎ সামনে গেলেই আমরা জমিটা দেখতে পাবো। জমিটা খারাপ না, ইনশাল্লাহ খুবই ভালো। জমিটা দেখতে খুবই সুন্দর। এখানে প্রশাসনের এক ভাই আছে, উনিও একটা ই নিছে, প্লট নিছে। তারপর এক ব্যাংকার ভাই আছে, উনিও একটা প্লট নিছে। মোটামুটি ভালো প্লট আশা করি। আপনারা যদি এই প্লটটা নিতে চান তাহলে এটা অবশ্যই মাতুয়াইল মেডিকেল থেকে শহীদনগরে আসতে হবে, অথবা রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে কদমতলী পাকার মাথা আসতে হবে। তাহলে এই প্লটটা আপনি দেখতে পারবেন এবং দেখার পরে একটা সিদ্ধান্ত নিতে পারবেন। প্লটটার প্রতি কাঠার মূল্য হচ্ছে আঠারো লক্ষ টাকা করে। আর এখানে দেড় শতাংশ হচ্ছে এক কাঠা আর তিন পর্সার জমি, সবগুলোই তিন পর্সার জমি। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন আপডেট ভিডিও দিচ্ছি। আপনি আপনার স্বপ্নের প্রপার্টি ক্রয় করার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনি আপনার স্বপ্নের প্রপার্টির সন্ধানটা পেয়ে যাবেন। এই যে আমরা যে হাউজিংটার কথা বললাম সেটা হচ্ছে এই হাউজিং, ছোটো একটা হাউজিং, ব্যক্তি মালিকানাধীন হাউজিং। আর এই যে ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে এটাই হচ্ছে প্লট, এটাই হচ্ছে কাঙ্ক্ষিত প্লট। এই যে সামনের যে রোডটা আছে রোডটার উপরে ইটের সোলিং করা। আর এই হচ্ছে পুরো জমিটা। আমরা যদি পুরো জমিটা পশ্চিম দিক থেকে দেখাই তাহলে এভাবে দেখা যায়। এখানে অনেকগুলো প্লট ভাগ ভাগ করে বিক্রি করা হয়েছে। এই যে ভাগ ভাগ করে অনেকগুলো প্লট বিক্রি করা হয়েছে। এ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ জমি, এই জমিটাই বিক্রি হবে। আর ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ উত্তর পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো রায়েরবাগের মোহাম্মদবাগে অবস্থিত। এটা হচ্ছে জমিটা। জমিটার যদি আমরা উত্তর সীমানায় আসি তাহলে আমরা এভাবে দেখতে পাবো।
জমিটার কিন্তু আবার ওই পাশে সরকারি হালটের ইয়ে আছে, সুতরাং আপনি দুইটা সাইট আজীবন খোলামেলা পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।